ময়নার খেজুরতলায় পথ দুর্ঘটনায় মৃত এক, উত্তেজিত জনতা রাস্তায় টায়ার জ্বেলে বিক্ষোভ। অর্থ উপার্জনের তাগিদে বাড়ি থেকে বেরিয়েছিলেন এক ব্যক্তি। ওই ব্যক্তির আর বাড়ি ফেরা হলো না। কে জানতো এমন মর্মান্তিক ঘটনা ঘটবে। ময়নার চংড়া গ্রামের রামপদ ঘোড়াই নামে এক ব্যক্তি খেজুরতলা বাজার এলাকায় ব্যবসা করার জন্য বাড়ি থেকে বেরিয়েছিলেন। দিনটা ছিল বৃহস্পতিবার। প্রত্যেক বৃহস্পতিবারের ন্যায় এই বৃহস্পতিবারও ময়নার খেজুরতলা এলাকায় বাজার বসেছিল। জানা যায়, রামপদ ঘোড়াই কলা নিয়ে ওই বাজারে বিক্রি করার উদ্দেশ্যে এসেছিল। বাজার সেরে বাড়ি ফেরার পথে রাস্তা পারাপারের সময় ওই খেজুরতলা বাজার এলাকায় একটি বাইক গিয়ে সজোরে ধাক্কা মারলে রক্তাক্ত অবস্থায় তিনি রাস্তায় পড়ে যান। রক্তাক্ত অবস্থায় স্থানীয় লোকজন তাকে ময়না হাসপাতালে নিয়ে আসেন। পরবর্তী সময়ে জানা যায় রামপদবাবু মারা গিয়েছেন। আনুমানিক রামপদবাবুর বয়স প্রায় পঁচাত্তর বছর। প্রত্যক্ষদর্শীরা জানান, দ্রুত গতিতে আসা ওই বাইকে দুজন ব্যক্তি ছিল। বাইকটি ওই ব্যক্তিকে ধাক্কা মারার পর ওই এলাকায় দাঁড়িয়ে থাকা আরও দুটি বাইকে ধাক্কা মারে। ওই দুজন বাইক আরোহীকে গুরুতর অবস্থায় তমলুক সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানা গিয়েছে। এদিকে উত্তেজিত জনতা ময়নার খেজুরতলা এলাকায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান। ঘটনাস্থলে পৌঁছান ময়না থানার পুলিশ প্রশাসন। পুলিশ প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এই প্রসঙ্গে এক প্রত্যক্ষদর্শী কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
কাউকে কিছু বলা যাবে না, এমন মাখি মাখি গাড়ি চালাবে বলতে পারে।
প্রশাসন দায়ী একমাত্র।
আসপর্দা দিয়ে রাখছে, আসপর্দা।
তাদের পাওয়ার ফেলে তারা কি মাথা কিনে নিয়েছে?
মরে গেল, কোনো ই নেই, ওদের জাহানগুলো জাহান নয়।
পাওয়ার আছে বলে না, মদের লোকটা গেছে, মদের মরেছে কি গেছে?
ঘটনাটা অ্যাকচুয়ালি কী হয়েছে, আজকে তো বৃহস্পতিবার বাজার বার, ফলে ওই ভদ্রলোক যে মারা গেছেন, তো ওনার বয়সও হয়েছে পঁচাত্তরের মতো বয়স হয়েছে। উনি এখানে বাজারে কলা বিক্রি করে, ওই যে বাড়ির কলা টলা হয়, পাকা কলা বিক্রি করে। তো মূলত রাস্তার এই এপার থেকে ওপারে যাওয়ার চেষ্টা করছিল, ওর একটা ট্রলি ছিল, তো সামান্য একটু রাস্তার মোটামুটি একটু রাস্তাটা কাছাকাছি গেছে আর কি। তো ওদিক থেকে অর্থাৎ দক্ষিণ দিক থেকে মোটর সাইকেলে করে দুটি ছেলে না হলে তিনটি ছেলে, তো তারা এসে ধাক্কা মারে, বুড়ো ওইখানে পাক খেয়ে পড়ে যায়, তার নাক মুখ দিয়ে রক্ত পড়ে, তারপর তখনও পর্যন্ত বেঁচে ছিল, তারপর ময়না হসপিটালে নিয়ে যায়। এটাই মূলত ঘটনা। তাকে কেন্দ্র করে এখানে যা লোকজন যেরকম হয়, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল হঠাৎ একটা আকস্মিক, অ্যাক্সিডেন্ট হয়ে গেলে যা হয় সেটাই হয়েছে। কিছু লোকজন রাস্তার উপরে টায়ার ফায়ার চালিয়ে একটু আন্দোলন মতো আর কি। তারপর পুলিশের গাড়ি আসে, পুলিশের গাড়ি এসে সমস্ত পাবলিককে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে এবং সেই মতোই হয়েছে। পাবলিক সেই মতো উত্তেজনাও হয়নি, বয়স্ক লোক। আর যে দুটো ছেলে যারা ধাক্কা মেরেছে তাদেরও ইনজিওর্ড হয়েছে, তাদেরকেও ময়না হসপিটালে নিয়ে গেছে। আর পাশে দুটো বাইক দাঁড়িয়েছিল, দুটো বাইককে ধাক্কা মেরে ভেঙে টেঙে দিয়েছে।
বাইকটা খুব স্পিডই ছিল।
বাইকটা
হ্যাঁ
এক ভালো স্পিড ছিল, স্পিড হ্যাঁ আন্দাজ ষাট সত্তরের বাইরে ছিল। তো বলবো মানে এত ভিড় রাস্তার মধ্যে এত স্পিডে গাড়ি থাকা উচিত হয়নি। পালসার গাড়ি, খুব সময় পালসার গাড়ি, সেই গাড়িটাকেও থানায় নিয়ে গেছে। স্থানীয় মানুষ হিসেবে আমরা যেটা দেখেছি, এখানে ভিড় ভাট্টা যেটা হয় যে একটু লোকের প্রাথমিক যে ক্ষোভটা সেটাই হয়েছে, তো হওয়াটাও স্বাভাবিক। এই ছেলেপুলেগুলো কম বয়সী ছেলে, গাড়ি একটু এলোপাতাড়িও চালায়, চালিয়েছে। তো এবারে যা হয় প্রশাসনিকভাবে যেটা হয় সেটা নিশ্চিতভাবে হবে।
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম হাজরা বাগান পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জংশন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল ফাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরো দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে। নমস্কার, জিও মার্ট ডিজিটাল শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের চাহিদার কথা মাথায় রেখে ময়নার আসনান বাজার এলাকায় মনসা মন্দিরের পাশে উদ্বোধন হয়েছে জিও মার্ট ডিজিটাল শোরুম। এখানে আপনারা সমস্ত কোম্পানির মোবাইল, টিভি, ফ্রিজ, এসি ইত্যাদি ইলেকট্রনিক্স দ্রব্য সুলভ মূল্যে পাবেন। অনলাইনের চেয়ে কম দাম মানে জিও মার্ট ডিজিটাল। বিশেষ দ্রষ্টব্য, এখানে আইফোন, ভিভো, ওপো সহ বিভিন্ন কোম্পানির মোবাইল ফোন জিরো ডাউন পেমেন্টে পাবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন জিও মার্ট ডিজিটাল শোরুমে।